আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক শ্রোতা, আজকে ছোট্ট একটি অনুষ্ঠানের আয়োজন নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং এই অনুষ্ঠানের বিষয়বস্তু হলো আহমদিয়া মুসলিম জামাতের প্রকাশিত ক্যালেন্ডার। গত বেশ কয়েক বছর ধরে আহমদিয়া মুসলিম জামাত কর্তৃক প্রকাশিত ক্যালেন্ডার আমাদের দৃষ্টি আকর্ষণ করছে, যেখানে নানা ধরনের তথ্য উপাত্ত সম্বলিত বিষয়াবলী তারা তাদের ক্যালেন্ডারের মাধ্যমে উপস্থাপন করে যাচ্ছে। এই বিষয় নিয়ে আলোচনা করার জন্যে আমাদের মাঝে একজন অতিথি এখন উপস্থিত আছেন। আমরা তার কাছ থেকেই তার পরিচয়টা জেনে নিতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম হাজারি আহমদ আল মুনিম। আমি আহমদিয়া মুসলিম জামাতের একজন মোবাল্লিগ হিসেবে সেবা করার সৌভাগ্য পাচ্ছি।
এই যে আহমদিয়া মুসলিম জামাতের ক্যালেন্ডারে কিছু বিরল কনসেপ্ট এবং অনন্য কিছু বিষয়াবলীর অবতারণা করা হচ্ছে, এই বিষয়টা আসলে কেন?
ধন্যবাদ। দেখুন, সাধারণ যারা মানুষ রয়েছে, সাধারণ জনগণ, তাদের সবার পক্ষে কিন্তু সবসময় ধর্মীয় বই পুস্তক পড়ার বা এই বিষয়ে মনোযোগ দেবার সুযোগ হয় না। তো আহমদিয়া মুসলিম জামাতের মূল চেষ্টাই হচ্ছে আল্লাহ তাআলার বাণী এবং ধর্মের যা শিক্ষা, এটা যেন সহজে মানুষের চোখের সামনে আসে। ক্যালেন্ডার যেহেতু মানুষের চোখে সারাক্ষণ পড়ে এবং বেশ দীর্ঘ সময় মানুষের চোখের সামনে থাকে, এই জন্য এখানে সহজে আল্লাহ তাআলার বাণী, কোরআনের বাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বা এই ধরনের ইসলামী শিক্ষাগুলো তাদের সামনে তুলে ধরাটা আমাদের উদ্দেশ্য, যেন মানুষ সহজে এই বিষয়টা অনুধাবন করতে পারে, শিখতে পারে। সেই সাথে আহমদিয়া মুসলিম জামাত বিশ্বব্যাপী ইসলাম প্রচারের যেই চেষ্টা এবং কার্যক্রম চলমান রেখেছে, সেগুলো আহমদিয়া জামাতের বিভিন্ন ক্যালেন্ডারে উঠে আসে।
গত কয়েক বছর ধরে আমরা আহমদিয়া মুসলিম জামাত কর্তৃক প্রকাশিত বেশ কিছু আকর্ষণীয় ক্যালেন্ডার লক্ষ্য করছি। গত দুই হাজার বাইশ সালে প্রকাশিত আপনাদের যে ক্যালেন্ডারটি রয়েছে, সেটার মূল প্রতিপাদ্য বিষয় বা মর্মকথা সম্পর্কে যদি আমাদেরকে জানাতেন।
দেখুন, দু হাজার বাইশ সালে আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশ যে ক্যালেন্ডারটি প্রকাশ করেছিল, সেখানে চার পৃষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটি হাদিস উদ্ধৃত করা হয়েছে, তুলে ধরা হয়েছে এবং এই হাদিসগুলো শেষ যুগ এবং শেষ যুগে আগমনকারী যেই মহাপুরুষ, যিনি উম্মতে মুসলিমার সংস্কারকল্পে এবং তাদের উদ্ধারকল্পে আসবেন, আর তার আগমনের পর উম্মতে মুসলিমার করণীয় কি, সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমি যদি একটু সুযোগ নেই, আমি যদি একটু দেখাই, এটি দুই হাজার বাইশ সালে প্রকাশিত ক্যালেন্ডারটি এবং আপনারা দেখতে পাচ্ছেন এর প্রথম পৃষ্ঠায়, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস মিলিয়ে যেই পৃষ্ঠাটি, সেখানে সুনান আবু দাউদ শরীফের একটি প্রসিদ্ধ হাদিস উল্লেখ করা হয়েছে।
আমি হাদিসটি যদি পড়ে শোনাই, আন আবি হুরায়রাতা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস, তিনি বলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাতে আলা রাসি কুল্লি মিয়াতি সানাতি মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। নিশ্চয়ই আল্লাহ তাআলা এই উম্মতের জন্য প্রত্যেক শতাব্দীর শিরোভাগে এক বা একাধিক ব্যক্তিকে আবির্ভূত করবেন, যিনি বা যারা তাদের জন্য এ ধর্মকে সঞ্জীবিত করবেন। কিতাবুল মালাহিম অধ্যায়ের একটি হাদিস, অত্যন্ত প্রসিদ্ধ একটি হাদিস। আমরা যখন দেখি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীটি কিভাবে করে পূর্ণতাপ্রাপ্ত হয়েছে এবং আল্লাহ তাআলা প্রত্যেক শতাব্দীতেই উম্মতে মুহাম্মাদিয়ার জন্য এমন ব্যক্তিকে বা ব্যক্তিদেরকে প্রেরণ করেছেন যারা এসে উম্মতের মধ্যে যেসব কুসংস্কার বা ভুল বিভ্রান্তি বিদাত সৃষ্টি হয়ে গিয়েছিল সেই বিষয়গুলো থেকে উম্মতকে মুক্ত করার চেষ্টা করেছেন এবং মানুষকে সঠিক শিক্ষার দিকে, সঠিক পথের দিকে আহ্বান করেছেন। হযরত উমর বিন আব্দুল আজিজ তিনি উম্মতের মুজাদ্দিদ ছিলেন এবং প্রত্যেক শতাব্দীতেই এক বা একাধিক ব্যক্তি যারা এসেছেন উম্মতকে সঠিক পথে নিয়ে এসেছেন এবং যেসব বিদাত এবং কুসংস্কার উম্মতের মধ্যে ঢুকে গিয়েছিল সেগুলো থেকে উম্মতকে আবারও উদ্ধার করে সঠিক পথে আনার আহ্বান জানিয়েছেন। আমরা দেখতে পাই তেরো শতাব্দী পর্যন্ত মুজাদ্দেদরা এসেছেন, কিন্তু চতুর্দশ শতাব্দীর কোনো মুজাদ্দেদের উল্লেখ আমরা পাই না। এমনকি পঞ্চদশ শতাব্দী যেটা, সেটারও কিন্তু কোনো মুজাদ্দেদের উল্লেখ আমরা এখন পর্যন্ত দেখছি না, অথচ পঞ্চদশ শতাব্দীরও একটা দীর্ঘ সময় পার হয়ে গেছে। এর কারণ হলো চতুর্দশ শতাব্দীর শিরোভাগে আল্লাহ তাআলা মুজাদ্দেদ হিসেবে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামকে যুগের মুজাদ্দেদ এবং ইমাম মাহদি ও প্রতিশ্রুত মসিহ হিসেবে প্রেরণ করেছেন। তার তিরোধানের পর খিলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে, যে কারণে বর্তমানে যুগ খলিফা যিনি রয়েছেন তিনি যুগের মুজাদ্দেদ হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনি সুযোগ দিলে আমি এই ক্যালেন্ডারের আরও একটি পৃষ্ঠা আমি দেখাতে চাই, যেটি পরবর্তী দ্বিতীয় পৃষ্ঠা অর্থাৎ এপ্রিল, মে এবং জুন মাসের যে পৃষ্ঠাটি ছিল সেখানে আরও একটি হাদিস উল্লেখ করা হয়েছে যে যখন ইমাম মাহদি আসবেন তখন উম্মতের জন্য করণীয় কি। এটি হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্ধৃতি উল্লেখ করতে গিয়ে দীর্ঘ কথার অবতারণা করেন এবং এক পর্যায়ে তিনি বলেন সুম্মা জাকারা শাইআন লা আহফাজুহু, এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কিছু বলেছেন যেটা আমার স্মরণ নেই, এবং তারপর বলছেন ফাকালা, এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফা ইজা রাআইতুমুহু ফাবাইয়ুহু ওয়ালাউ হাবওয়ান আলাস সালজে ফাইন্নাহু খলিফাতুল্লাহিল মাহদি, যখন তোমরা তার সন্ধান পাবে তখন তার হাতে বয়াত করবে, যদি বরফের পাহাড়ের ওপর দিয়ে হামাগুড়ি দিয়েও যেতে হয় তবুও, কারণ নিশ্চয়ই তিনি আল্লাহর খলিফা আল মাহদি। এটি সুনান ইবনে মাজাহ শরীফের বাব খুরুজুল মাহদির একটি হাদিস এবং অত্যন্ত প্রসিদ্ধ হাদিস।
এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট নির্দেশ আমরা দেখতে পাই উম্মতে মুহাম্মাদিয়ার জন্য, যখন ইমাম মাহদির সন্ধান তোমরা লাভ করবে, চরম জাগতিক কষ্ট সহ্য করে হলেও তার হাতে বয়াত করতে হবে, যেটি উম্মতে মুসলিমার দৃষ্টির দিকে আকর্ষণ করছে। ইমাম মাহদি আসলে আমাদের কি করণীয়?
শুধু দর্শক শ্রোতা, আজকে আমরা দুই হাজার বাইশ সালে প্রকাশিত আহমদিয়া মুসলিম জামাতের ক্যালেন্ডারের প্রথম দুটি পাতায় উল্লেখিত বিষয়াবলী নিয়ে আলোচনা করেছি। পরবর্তীতে এই আলোচনা অব্যাহত থাকবে এবং এই ক্যালেন্ডারে আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা আমাদের আমন্ত্রিত অতিথিকে ধন্যবাদ জানিয়ে তার সময়ের জন্য আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।